আমরা তো বড় হয়ে গেছি, এখন আর খেলাধুলা করতে পারি না, তাই বাচ্চাদের খেলাধুলা দেখে কিন্তু আমরাও আনন্দ নিচ্ছি। তো আপনারা হচ্ছে যে এই পুরো ভিডিওটা দেখবেন, অনেক বেশি মজা লাগবে।
কেউ বাজে কথা বলতে পারবে না,
বিশেষ করে ছোটরা কিন্তু এই খেলাগুলো এখনও খেলে, কিন্তু এমন হাসি খুশি কিন্তু হয় না।
কেউ বাজে কথা বলতে পারবে না, ঝগড়া করতে পারবে না, সবাই বন্ধু, ঠিক আছে?
তবে আজকের এই ভিডিওটা আশা করি আপনাদের সবার খুবই ভালো লাগবে।
এবং সবাই খেলায় হার জিত সব জায়গায় আছে, আছে না? সেটাকে মেনে নিতে হবে হাসি খুশি ভাবে, মনে থাকবে?
I খুলে যায়। কয় হাত? কয় হাত?
তুমি আউট হইছো, মন খারাপ লাগতেছে? লাগতেছে না? ওকে, ওদিকে গিয়ে বসো।
সবাই মাঝখানে আসো।
আরেকজনকে ধরছে ও, ওরা দুজন আউট। থুকু, এ থুকু কি?
মানে থামছি।
আগে
এ জমাই খেলো।
সামনে, হ্যাঁ, দূরে দেন।
ও চেষ্টা করতেছে, খুঁজে খুঁজতেছে।
I take this this.
তুমি একটু দূরে যাও।
ও গায়ের উপর দিয়ে উঠে পড়তে হবে।
এই সাইডটা একটু
এবার।
এই পাশে চলে এসো, এই পাশে। দিলে আবার ও ব্যথা পাবে না,
ও ও বাকি করে কি বুঝে গে।
ও পরে যাবো ওদের সাথে বাড়ি গেলে। এই দিদি ধরো। এই কি হয়েছে তোমার? হ্যাঁ কি হয়েছে? তোর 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 আম্মু কাছে যাও। কি ব্যাপার ধরতে পারতেছ না? আমাকে দাও, আমি ধরে দিই। এই দেখতেছে দেখতেছে, হেরে গেছো লাড্ডু গুড্ডু।
হ্যাঁ।
সবার আগে তুমি হারছো, তারপরে তুমি হারছো। তোমার নাম কি?
ইয়াসিন।
তোমার নামটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ।
রাবি।
তোমার নাম?
আমিনা।
আমেন। আর কে
Ready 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 go ready go.
আর কে জানি আউট হয়েছে?
আর মিম।
ওই ও আউট হয়েছে।
আর নবীন উসমান।
হুম, এই আউট। এবার আনিকা আউট। আনিকা শেষ। দুইজন। আনিকা তুমি অবশ্য থার্ড এর মধ্যে আছো, আর ওই দুইজনে first second third, first second. হ্যাঁ এ আউট। শুধু এখন বাদ আছে কে?
আমি
হাত উঠাও। আমি খুশি হইছো? এবার এসো, তোমার চোখগুলা দেখাও দেখি, তোমার চোখের কি কাজ কারবার দেখি একটু। আয় হায়, চোখের কি অবস্থা।
আচ্ছা কি এমনিতে এরকম।
হ্যাঁ আমারে জিজ্ঞাসা করতেছি তুমি যে সবার আগে হেরে গেছো, তোমার কাছে এখন কি মন খারাপ লাগতেছে? কেন, তুমি কিছু পাবা না এজন্য? হুম, এজন্য? আচ্ছা ঠিক আছে, তোমাকে দেখি কি দেয়া যায়। ঠিক ভাবি, আপনি তো খেলেন নাই, তো আপনাকে কি দেয়া যায়?
আমার একটা গিফট দাও তুমি।
এক খিলি পান?
এক কিলি ভান দাও, সমস্যা কি?
হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনার এক খিলি পান আজকে না, আমি যাওয়ার আগের দিন নিব।
না, আমার এখন দেওয়ান লাগবে।
ওকে লাইন। প্রতিযোগিতা পুরস্কার এখন দেওয়া হচ্ছে, সিম্পল সিম্পল পুরস্কার প্রথমবারের জন্য।
পাঁচ মাইয়া দুই মাইয়া তানিশা পাঁচ মাইয়া।
মরিয়ম
সেকেন্ড হচ্ছে আমার বাবুটা।
তাসনিয়া।
এইবা অনেক লক্ষ্মী একটা মেয়ে, সে থার্ড হয়েছে।
থার্ড।
Thank you.
হ্যাঁ।
Anika, নাও তোমার গিফট।
হুম।
যারা হারলো তারা।
তারপরে এই তানিশা, ভাইরাল তানিশা।
তানিশা,
হুম, এই তো।
ভাইরাল তানিশা।
তারপরে তোমার কি দেওয়া যায়?
আমার বন্দুকটা, আমার বন্দুকটা, আমার বন্দুকটা।
বাজে না বাবু, এটা নিয়ে যাও। একটা হাসি দাও না সুন্দর করে। তারপরে তোমরা কি পিস্তল নিবা না গাড়ি নিবা? পিস্তল না গাড়ি? পিস্তল। পিস্তল দিয়ে কি করবা? কারে কারে গুলি করবা?
বন্ধ করবো।
খেললাম আমি বিশটা।
না,
নাও তোমরা দুইজন দুইটা পিস্তল নাও।
আমার যে বিশটা নাই।
মা গো মা, কাইছে। নাচো নাচো।
আচ্ছা দাও।
হ্যাঁ।
কি কেন,
পিস্তল দে। গেলুম
কার লগে খেলবি?
আমরা আপনাকে গেলুম।
তো পিস্তল দিয়ে তো তুই সবার আগে আমাকে গুলি করে দিবি। গাড়ি নে, গাড়ি ল।
পারতাম না।
তো কি নিবি?
পিস্তল
মা গো মা,
পিস্তল দিয়ে কিতা করবি?
গুলি করবো।
কারে গুলি করবি এটা দিয়ে?
কি যাবে? কারে কারে গুলি করতাম না, তোর গুলি
কারোর কথা না।
আরে কি
করতাম না।
আমারে গুলি করবি না তো?
ওলা।
মুনতে খেলুম।
আচ্ছা ঠিক আছে ধর।
সিরা দে, কাউকে সিরা দে।
হ্যাঁ তা আমি তোরে আমি এমনি এটা গিফট করতেছি, আবার সিরাও দিতাম।
কেমবে কয়? সিরা দিও। কেমবে কয়?
ধর, এটা কিতা করবি?
সিরা দে।
এটা না দিলে ধর দিছি।
আর তো পুরো।
এবার তুই এটা দিয়ে গুলি কর, আমি একটু দেখি কেমনে গুলি করে।
এ
দেখেন সবাই দেখেন,
এ কেন লাগবে?
না ওলা।
ও গুলিও করতে পারবে এখন।
এইবার কাছে দে।
এই দেখি কেমনে গুলি করে।
হুম
ছেলেরা ছেলেদের খেলা খুব ভালো করে চিনে। গুলি কর, ভালো করে ঢুকাইছস?
হুম।
আমারে দে, আমি ঢুকাইয়া দেই। তুই বলে গুলি করতে জানস, গুলিটা ধরতে জানস? এ ধরছি, দাঁড়া, এ দাঁড়া সব কি রে। আচ্ছা আমি অন্য গেছে গা।
ওই গেছে গা।
আয় হায়, নিয়ে নিয়ে দৌড়ে নিয়ে
আরেকটা
দে দে, ঢুকা ঢুকা, এটা ইন্দে ঢুকা।
আমি আরেকটা কই?
এনয়েস না,
হুম
এই ঢুকা, ঢুকাইয়ে গুলি কর আগে।
এটা ভাঙ্গা।
হ্যাঁ সাপ দে, জোরে সাপ দে, সাপ দে।
এটা বাবারে,
তুই এনয় আমার কাছে আয়,
হুম।
তুই খালি চিল্লাইতেই পারবি, আর কিছু পারবি না। এনে দে,
দাঁড়িয়ে লিখেছি
এ দেখ, এইভাবে ঢুকাইছিস তো, এইভাবে দিবি। আমারে দে, এরপরে এনে আঙ্গুল দিয়া এমনি গুলি কর।
রে।
হ্যাঁ দেখছস কত সুন্দর হয়েছে। এখন তুই আমার একটা thank you they Abir.
এটা ভিতরটা
welcome.
লাগিয়ে দে।
দে এনো দে। ওকে।